বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি নিয়ে এসেছি হুম বহুরূপ সিনেমার ট্রেলার রিভিউ। হুম যেভাবে ট্রেলারটা ভাইরাল হচ্ছে, হ্যাঁ, দেখে খুব এক্সাইটেড মনে হচ্ছে। তো চলো শুরু করা যাক, ট্রেলারটা আগে দেখি, তারপর তার রিভিউ করব কেমন হলো। চলো ট্রেলারটা স্টার্ট করি।
পল্টনের ডেড বডি যেভাবে মেলা প্রাঙ্গণ থেকে পাওয়া যায়, ঠিক তার এক সপ্তাহ আগে এই লীনা চৌধুরীর ডেড বডিও পাওয়া যায় শহরের কোনো এক এঁদো গলি থেকে। আর তার গলাতেও ছিল এই রহস্যময় কবিতার ধাঁধা।
কেবে তুই?
আমি চারবা।
The famous actor Abhimanyu Banerjee.
কিন্তু প্রশ্ন হলো,
অভিমন্যু কোথায়?
হ্যালো ফ্রেন্ডস, মৃতদের মধ্যে তিনটে কমন ফ্যাক্টর আছে। ফিঙ্গারপ্রিন্টস প্রত্যেকের ভিন্ন রূপ, আর এই রক্ত দিয়ে কবিতা লেখা।
আচ্ছা, কবিতা দিয়ে কিছু একটা বলেছে।
সব শুয়োরের বাচ্চারা কবিতা খাবে? হ্যাঁ, আরে কবিতা কেন, আমার বুকের কলিজা খা।
Welcome Charbak is my previous reflection.
প্রত্যেকটা মুহূর্তে তুমি আমার নিঃশ্বাসে আছো।
সবাই যেন উঠে পড়ে লাগলো আমাদের এই স্বপ্নটাকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্য।
Strong venom can be converted into nectar.
এটা কোনো রঙ্গমঞ্চ নয়, এটা রিয়ালিটি।
তৈরি হও, অনেকটা পথ হাঁটতে হবে।
চলো তো মুভি ট্রেলারের হ্যাঁ প্রথমে যেভাবে রহস্য আর সাসপেন্স তৈরি করা হয়েছে একেবারে দারুণ। ব্যাকগ্রাউন্ড মিউজিক, হ্যাঁ, আর কালার টোন সব দিকে পারফেক্টই ছিল। হুম তো আমার যা মনে হচ্ছে ট্রেলারটা দেখে তো ভালো লাগলো, এখন সিনেমাটা কীরকম হবে ঠিক আছে সেটা হলে গিয়ে দেখা যাবে। হ্যাঁ, সেই জন্য ওয়েট করতে হবে চব্বিশ তারিখ পর্যন্ত। হুম তো এ ছিল আমার বহুরূপ সিনেমার ছোট্ট ট্রেলারের রিভিউ। ঠিক আছে, তাহলে তোমরা যদি তোমার ট্রেলারটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক দিও, হুম, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।